ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে আমি WB ইয়েটসের একটি বিখ্যাত কবিতা এবং খুবই সুন্দর একটি কবিতা নিয়ে আলোচনা করছি। মূলত কবিতাটি আপনারা জানেন যে খুবই জনপ্রিয় একটি কবিতা, the lake Isle of Innisfree. কবিতাটি ছোট, কিন্তু কবিতাটি যখন আপনি পড়বেন আপনারও মনে হবে যে আপনি যেন নতুন একটি জগতে যেতে পারলে আপনারও ভালো লাগবে। WB ইয়েটসের এই কবিতাটিতে মূলত কবিতে যেটি বলতে চেয়েছেন সেটি হলো তার এই নগর জীবন, এই ব্যস্ততা, এই জীবনের সমস্ত কিছু তার কাছে একঘেয়ে লাগে। তার কাছে মনে হয় যেন সে একটু হাঁপ ছেড়ে বাঁচতে চায়। এই ধূসর রাস্তাগুলো, এই ধূসর ফুটপাতগুলো দিয়ে হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে গেছে। সে ইনিসফ্রির সেই ছোট্ট হ্রদের তীরে যে ছোট ছোট ঢেউগুলো আছড়ে পড়ে, সেই ঢেউগুলোর যে শব্দ হয়, কলকল শব্দ হয়, সেই শব্দগুলো তার হৃদয়ে বাজতে থাকে। অসাধারণ একটি অনুভূতির এই কবিতাটি। কবি পুরো সময়টিকে মনে হয়েছে তার কাছে যেন একটা নতুন আবেশে ভরা, মনে হয়েছে যেন একটি নতুন একটি জগতে সে প্রবেশ করবে এবং সেই জগৎটি হয়ে যাবে তার জন্য একটা আইডিয়াল একটি ওয়ার্ল্ড। সেখানে সে যাবে এবং সে সেখানে গিয়ে এনজয় করবে গ্রামের মেঠো পথ, সেখানে সে গ্রামের সেই জমিতে সে সিম বুনবে, সেখানে মৌমাছি থাকবে, সেই মৌমাছিগুলোর বোঁ বোঁ শব্দে ভরা থাকবে পুরো এলাকা এবং সেই এলাকায় সে পুরোপুরি একাকী থাকবে। তার জন্য একটি মাত্র কামরা থাকবে, একটি মাত্র ঘর থাকবে, সেই ঘরে সে একা থাকবে এবং সে উপভোগ করবে রাতের সৌন্দর্য। রাত যখন জ্যোৎস্না ভরা থাকে, জ্যোৎস্না ভরা সেই রাতটিতে যখন সেই সাগরের তীরে না, যখন এই হ্রদের তীরে, যখন এই ইনিসফ্রিতে, এই সমুদ্রের তীরে অথবা হ্রদের তীরে পানিতে যখন জ্যোৎস্নার পূর্ণিমার সূর্যের, পূর্ণিমার চন্দ্রের আলো পড়ে, তখন যে অদ্ভুত সুন্দর একটি দৃশ্য সৃষ্টি হয়, সেই অদ্ভুত সুন্দর দৃশ্যকে সে বর্ণনা করেছেন। উনি বলেছেন যে দুপুর বেলাটা হয়ে যায় খুব সুন্দর রক্তিম একটা আভা ভরা, খুব আকর্ষণীয় একটা সময়, এবং বিকেলবেলা লিনেট পাখিগুলো, ছোট ছোট লিনেট পাখিগুলো সে কি করে, সে চারদিক থেকে যখন তাদের ঘরে ফিরতে থাকে, যখন নিড়ে ফেরে পাখিগুলো, তখন ডানা ঝাপটাতে ঝাপটাতে তারা ঘরে ফিরতে শুরু করে। এবং ঘরে ফিরে এসে, ঘরে ফেরার সময় লেখকের মনে হয়েছে, কবির মনে হয়েছে যেন পুরো ডানায় ডানায় যেন সন্ধ্যাটা ভরে গেছে ইনিসফ্রির।
Innisfree কবির কাছে মনে হয়েছে এক স্বপ্নরাজ্য। এই স্বপ্নরাজ্যকে সে হারাতে চায়নি। তার কাছে মনে হয়েছে এই স্বপ্ন রাজ্যে সে বিচরণ করবে এবং সেই স্বপ্ন রাজ্যে সে থেকে যাবে এবং চলে যাবে তার এই আবাসভূমি শহর ছেড়ে, নাগরিক জীবন ছেড়ে, বাস্তবতা ছেড়ে, সত্যের খোলসে মুখোশ ছেড়ে, এবং সে নির্জনে নীরবে কাটিয়ে দেবে তার বাকি জীবন সেই ইনিসফ্রি দ্বীপে। তো ভিউয়ার্স, খুবই সুন্দর এই কবিতাটিতে কিন্তু আমরা একটি বিষয়বস্তু পেলাম। সেই বিষয়বস্তুটি কিন্তু নির্জনতা, নিঃসঙ্গতার সৌন্দর্য। নির্জনতা এবং নিঃসঙ্গতা নৈসর্গিক যে সৌন্দর্য, এটি কিন্তু মানুষের মনটাকে উদ্বেলিত করে। মানুষ যখন একটি পর্যায়ে পৌঁছে, যখন তার একটি মানসিকতার উন্নতি ঘটে, তখন সে চায় যে সে একটু একা থাকবে, সে একটু একা ভাববে, জীবনটাকে সে নিজের মতো করে চালাবে, কেউ তাকে প্রভাবিত করবে না, সে একাই স্বাধীনভাবে চলবে এবং তার চারদিকে থাকবে প্রকৃতির সব কিছু, কোনো স্বাধীনতার, কোনো পরাধীনতার বেড়াজাল তাকে আটকাবে না। এমন একটি সময় কিন্তু W B Yeats চেয়েছেন। এবং এই কবিতাটিতে উনি কিছু, আমরা জানি যে কবিতার কিছু ছন্দ এবং মিটারের কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলো নিয়ে আপনার সাথে কথা বলছি। অ্যাকচুয়ালি উনি এখানে যে কবিতাটিতে মিটারে ব্যবহার করেছেন, চার লাইনের মিটার ব্যবহার করেছেন উনি, মানে আমরা যেটাকে বলি ফোর লাইন স্ট্যাঞ্জা। ফোর লাইন স্ট্যাঞ্জাগুলোতে উনি যেটি ব্যবহার করেছেন হেক্সামিটার ব্যবহার করেছেন। হেক্সামিটার, মূলত হেক্সামিটার। তবে এই শেষ লাইনটি কিন্তু উনি ব্যবহার করেছেন টেট্রামিটার। তো হেক্সামিটার এখানে কিন্তু উনি ব্যবহার করেছেন, এখানে কিন্তু উনি আয়াম্বিক ব্যবহার করেছেন, আয়াম্বিক টেট্রামিটার বা আয়াম্বিক হেক্সামিটার। তো আয়াম্বিকটা একটু লুজ আছে, তার মানে হচ্ছে আয়াম্বিকটা কিন্তু উনি একেবারে খুব স্ট্রংলি মেনটেন করেন নাই। তো ভিউয়ার্স, এবং উনি, আমরা যখন ছন্দের দিকে তাকাই, ছন্দের দিকে তাকালে আমরা দেখব যে উনি কিন্তু যে স্টাইলটি ফলো করেছেন সেটা হচ্ছে ABAB। 12 লাইনের এই কবিতাটি প্রথমে আপনি যদি খেয়াল করে দেখবেন যে সেখানে কিন্তু আপনার যে ইনিসফ্রির সাথে আছে, ইনিসফ্রির সাথে আবার মেড আছে, গ্লেড আছে। তো এই যে মিলে ABAB, আবার পরেরটিতে যাবেন সেখানেও দেখবেন যে ABAB, পরেরটিতেও ABAB। এভাবেই কবিতাটি, এই সুন্দর কবিতাটি শেষ হয়েছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদের সাথে এইটির সামারি সহ লাইন বাই লাইন কিন্তু অলরেডি বিশ্লেষণ করেছি। আপনারা সেটি এনজয় করবেন এবং আশা করি যে আপনাদের প্রয়োজন বিষয়গুলো আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো খুব সহজ করে আপনাদের কাছে প্রেজেন্ট করতে এবং বাংলা, মতো করে ইংরেজি সাহিত্যকে প্রেজেন্ট করার জন্য। সো that Bangla সাহিত্যকে আপনি যেমন ভালোবাসেন, বাংলা সাহিত্যের যে রস, বাংলা সাহিত্যের যে সৌন্দর্য, এই সৌন্দর্য যেমন আপনি উপলব্ধি করেন, ইংরেজি সাহিত্যের সৌন্দর্য এবং রসটি যদি আপনি উপলব্ধি করতে পারেন, উপভোগ করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি আরও বেশি সমৃদ্ধ হয়েছেন এবং আপনার চিন্তা চেতনা আরও বেশি শানিত হয়েছে। আর এই কারণেই আমরা কিন্তু Virtual Varsity-র পক্ষ থেকে আপনাদেরকে এভাবেই প্রেজেন্ট করে থাকি, so that it becomes yours. ইংরেজিটাকে, ইংরেজি ভাষাকে বা ইংরেজি সাহিত্যকে অন্যের ভাষা বা অন্যের সাহিত্য মনে করার যে ফুরসত বা অবসর, সেখান থেকে আমরা বের হয়ে আসতে চাই। কারণ সাহিত্য মানুষের কথা বলে, সাহিত্য মানুষের কথা বলে। আফ্রিকার সাহিত্য, ল্যাটিন আমেরিকার সাহিত্য, ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য, হিন্দি সাহিত্য, আরবি সাহিত্য, উর্দু সাহিত্য, যে কোনো সাহিত্যই বলি না কেন, সাহিত্য সাহিত্যই। এই সাহিত্য সবসময় মানুষের কথা বলেছে এবং সাহিত্য সার্বজনীন। এই সার্বজনীন সাহিত্যকে আমরা ভালোবাসবো, আমরা এই সার্বজনীন সাহিত্যকে নিজেদের মতো করে দেখব এবং ভাষার ব্যারিয়ার ছেড়ে এবং আমাদের প্রেজুডিসগুলো থেকে বের হয়ে এসে আমরা যেন এই কবিতাগুলোকে, সাহিত্যগুলোকে ভালোবাসতে পারি এবং ইউনিভার্সাল এই পোয়েটদেরকে যেন আমরা আর মূল্যায়ন করতে পারি, ইভ্যালুয়েট করতে পারি এবং আমাদের তাদের কাছ থেকে যে পাওয়াগুলো আছে, যে বিষয়গুলো আছে, সেগুলো যেন আমরা পেতে পারি, সেই চেষ্টাই কিন্তু আমাদেরও করতে হবে। তো ভিউয়ার্স, যে বিষয়গুলো আপনাদের বুঝতে সমস্যা হয় বা সমস্যা মনে করেন, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে এই বিষয়গুলো খোলামেলা আলোচনা করতে এবং আপনাদের কমেন্টগুলোকে আমরা কিন্তু খুব গুরুত্ব দিয়ে থাকি, খুব গুরুত্ব দিয়ে থাকি। আর আমরা চেষ্টা করি যে আপনারা কেমন ধরনের ভিডিও আমাদের কাছে চাচ্ছেন সেগুলো আপলোড দিতে। তারপরেও একটা ব্যাপার থাকে, সেটি হচ্ছে যে আমাদের নিজস্ব কিছু ভঙ্গি আছে, নিজস্ব কিছু ঢং আছে, যে নিজস্ব ভঙ্গি বা ঢং থেকে আমরা বের হতে চাই না। আমরা চাই যে ক্রিয়েটিভিটি, ইনোভেশন, ইনোভেটিভনেস আপনাদের মধ্যে ক্রিয়েট করতে, গতানুগতিকতা থেকে বের হয়ে এসে যে নিউ ট্র্যাডিশন, যে ট্র্যাডিশনটা আমরা দেখেছি যে ইউরোপিয়ান কান্ট্রিজ এবং আমেরিকান কান্ট্রিজ, জাপানিজরা, চাইনিজরা ইউজ করছে, সেই স্টাইলটা অ্যাকচুয়ালি আমরা একটু ফলো করার চেষ্টা করি, সো that আমাদের দেশেও এরকম একটি যুব সমাজ সৃষ্টি হয়, যে যুব সমাজের মধ্যে নতুন একটি ট্রেন্ড সৃষ্টি হবে, যে ট্রেন্ডটি তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে কোনো বাধা ছাড়া, কোনো বাধা ছাড়া তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং সে যেটি করতে পারবে সে তার মতো করে নিজের দেশ, নিজের বিষয়টিকে গুছিয়ে নিতে পারবে, তার মতো করে সে ভাবতে পারবে এবং তার মতো করে তার বিষয়বস্তুকে সে রপ্ত করবে, তার মতো করে সে তার দেশটিকে দেখবে, তার মতো করে সে তার দেশপ্রেমকে জাগ্রত করবে, তার মতো করে সে তার জীবনকে গড়বে। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই এবং দেখা হবে আশা করি আপনাদের সাথে বারবার। এবং আপনাদের জন্যই কিন্তু Virtual Varsity একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটি ইউনিভার্সিটি স্টুডেন্টসদের জন্য এবং আপনারা যারা ইউনিভার্সিটির পরে কিন্তু জব সিক করতে থাকবেন এবং জব সিকারদের জন্য কিন্তু একটি সহায়ক প্ল্যাটফর্ম। থাকবেন আমাদের সঙ্গে আশা করি। Wish you good luck.